প্রতিদিনের ব্যস্ত জীবনে আমরা সবাই সুস্থ থাকতে চাই, কিন্তু সময়ের অভাবে নিজের শরীরের যত্ন নেওয়া যেন অনেকের কাছে কঠিন হয়ে যায়। অথচ সামান্য ব্যায়াম আমাদের শরীরকে করতে পারে সুস্থ, কর্মক্ষম ও শক্তিশালী। ব্যায়াম শরীরের পেশিকে শক্তিশালী করে, হৃদযন্ত্রকে রাখে সুস্থ এবং রক্ত সঞ্চালনকে উন্নত করে। নিয়মিত ব্যায়াম করলে ওজন নিয়ন্ত্রণে থাকে, হার্টের সমস্যা, উচ্চ রক্তচাপ ও ডায়াবেটিসের ঝুঁকি কমে। শুধু শারীরিক নয়, ব্যায়াম মানসিক স্বাস্থ্যেও অসাধারণ প্রভাব ফেলে। ব্যায়াম মানসিক চাপ কমায়, মনকে সতেজ করে এবং ভালো ঘুমে সহায়তা করে। ব্যায়াম একটি সামাজিক কার্যক্রম হতে পারে। পরিবারের সদস্য বা বন্ধুদের সাথে একসাথে ব্যায়াম করা শুধু শরীরকেই নয়, সম্পর্ককেও করে মজবুত। শিশু থেকে বৃদ্ধ সবার জন্যই ব্যায়াম উপকারী। নিয়মিত ব্যায়াম বয়স্ক মানুষদের হাড় ও পেশিকে শক্তিশালী করে এবং শিশুদের শারীরিক ও মানসিক বিকাশে সাহায্য করে। দিনের শেষে নিজের সুস্থতার জন্য ব্যায়ামের গুরুত্ব অপরিসীম। এটি আমাদের জীবনকে করে তোলে আরও সুন্দর, আরও স্বাস্থ্যকর। সুস্থ থাকতে হলে ব্যায়ামকে প্রতিদিনের জীবনের একটি অংশ বানান। আজ থেকেই শুরু করুন, আপনার শরীর ও মনকে ভালো রাখুন।